হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো কোথায় যেন আমি শুনেছিলাম যে তুমি যদি ভালো নাও থাকো, তাও তুমি সবার কাছে সেটা প্রকাশ করো যে তুমি অনেক বেশি ভালো আছো, বিন্দাস আছো। তো আসলে এটাই, খারাপ থাকা বা খারাপ মুহূর্ত এটা প্রকাশ না করাই ভালো। সবসময় ভালো থাকাটা এটাই প্রকাশ করা ভালো। তো সবাই আশা করি খুব বেশি ভালো আছেন। তো আমি হচ্ছে এখানে আজকে আমার ডেইলি যে আমি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে প্রথমে কয়েকটা মাছের লেজের পিসগুলো নিয়েছি। তো এগুলা হচ্ছে আমি এখন হলুদ, মরিচ আর লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এটাকে হচ্ছে ভেজে নেব, খুবই মচমচা করে ভেজে নেব। তো নর্মালি হচ্ছে যে আমি মাছের তরকারি রান্না করলে মাছ ভাজা ছাড়া তরকারি রান্না করতে পারি না। আমার কাছে কেন জানি না মাছ ভাজা ছাড়া তরকারি রান্না করলে আমার ভালো লাগে না, আমি ভেজেই রান্না করি। আর বিশেষ করে ভাজলে আমি খুবই মোচমোচে করে ভাজি, এতে করে কাটার ভয়টা থাকে না, খেতে খুবই সুবিধা হয়। মাছগুলো ভাজার জন্য হচ্ছে আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন হচ্ছে গরম করে নিয়ে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তো আমি হচ্ছে মাছগুলোকে একটু বেশি করি আর কি, আমার কাছে ভালো লাগে। অনেকে হয়তো বা এতটুকু করে না বা ফ্রাই করা ছাড়াই রান্না করে, প্রায় যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। তো আমি আজকে হচ্ছে কি বলে কচুর মুখি দিয়ে তরকারিটা রান্না করব। এই তরকারিটা খেতে এত বেশি মজা হয়, আর আমি খুবই মজা করি ইয়ামি করে রান্না করি, তার জন্য হচ্ছে যে এটা অনেক বেশি খেতে ভালো লাগে। তো আমি মাছটা ভাজবো দুইটা, জাস্ট দু পাশ একবার উল্টিয়ে দিব এক পাশ হয়ে যাবে, আরেকবার উল্টিয়ে দিব আরেক পাশ হয়ে যাবে। তো এক পাশে উল্টিয়ে দিলাম, দেখলেন তো কত সুন্দর লাল হয়ে একদম ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়ে এদিকে হচ্ছে এখন তরকারি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে পরিমাণ মতো একটু তেল দিয়ে আমি প্রথমে হচ্ছে কচুর মুখী আর সাথে হচ্ছে আমি একটা আলু দিছি, মাঝারি সাইজের একটা আলু দিছি। শুধু শুধু কচুর মুখী কেমন জানি লাগে না, আলু ছাড়া তরকারি আমি ভাবতে পারি না। আমার কাছে মনে হয় যে সব তরকারিতে আলুটা মাস্ট বি এটা দেওয়াই লাগে, আমি দিই আর। তার জন্য হচ্ছে মাঝারি সাইজের একটা আলু আমি সুন্দর করে কেটে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে হালকা একটু জাস্ট ভেজে এটাকে তুলে রেখে দিব। রেখে দিয়ে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। ভাজা শেষ, তুলে রেখে দিয়ে দিয়ে হচ্ছে আমি এখন রান্না করার জন্য তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে এটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে আমি সব ধরনের বাটা মশলা ইউজ করব। সব ধরনের বাটা মশলা বলতে আদা রসুন পেস্ট, এই তো, তার সাথে হচ্ছে পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটাও খাই, পেঁয়াজ বাটা রাখি। বিশেষ করে মাছের তরকারি তো বেশি করে আমি পেঁয়াজ বাটা ইউজ করি। নর্মালি সব জায়গাতেই আমি পেঁয়াজ বাটা ইউজ করি, তার জন্য হচ্ছে আমি পেঁয়াজ বাটাটাও রাখি। তো সব ধরনের বাটা মশলা দিয়ে আমি তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এর মধ্যে হচ্ছে যাবতীয় যত গুঁড়া মশলা আছে আর কি, যেগুলো দিয়ে আমরা তরকারি রান্না করি, মানে সব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে জিরার গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি দিই হচ্ছে প্রথমে হালকা একটু হলুদের গুঁড়া আর লবণটা হচ্ছে তেলের মধ্যে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিব। এতে করে কি হবে, কালারটা মানে তরকারির কালারটা বা হলুদের কালারটা পারফেক্ট আসবে। জন্য হচ্ছে প্রথমে আমি তেলের মধ্যে হলুদের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে ভেজে হালকা একটু জাস্ট নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে এখন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব, মিক্স করে নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাকে রান্না করব। এদিকে হচ্ছে দেখেন আমার মশলাটা খুবই সুন্দর করে কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেল ছেড়ে আসছে। এখন হচ্ছে আমি ওই ভেজে রেখে তুলে দিয়েছিলাম যে মুখি আর আলু, ওইটা আমি দিয়ে দিব। এই মুখিটা কিন্তু গলা ধরার কোনো চান্স নেই, একদমই গলায় ধরবে না। নর্মালি তো দেখা গেছে যে কচুর জাতীয় যত খাবার আছে আর কি, ওই গলায় ধরার ভয়ে আমরা অনেকে খেতে চাই না, বিশেষ করে আমিই খেতে চাইতাম না বা খেতাম না আর কি। তো এখন হচ্ছে যে না, ভালো লাগে খেতে, এখন আর হয় না এরকমটা। তো এখন হচ্ছে আমার তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে, ঝোল ফুটে আসছে। দুই তিনটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। দিয়ে হালকা একটু জাল করে তরকারি তোলার আগে আমি এর মধ্যে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। জাস্ট অসাধারণ হয় খেতে। তো সবাই ভালো থাকবেন, বাই।